কোন জিনিসের দাঁত আছে কিন্তু সে খেতে পারে না?
কোন দেশে দাঁত আছে খেতে পারে না? না,
কোন জিনিসের দাঁত আছে কিন্তু সে খেতে পারে না?
আসলে ভাই আমার সঠিক জানা নাই এটা।
জানা নাই? চেষ্টা করে দেখেন, পারবেন না?
না ভাই, পাস।
পাস করলেন। তো বড় ভাইকে জিজ্ঞাসা করেছিলাম কোন জিনিসের দাঁত আছে কিন্তু সে খেতে পারে না, তো উত্তরটি বড় ভাই বলতে পারে নাই। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হেলাল হোসেন।
হেলাল হোসেন। তো আপনি কার মায়ের বাপের ছেলে? আপনি কার মায়ের বাপের ছেলে?
আমি কার মায়ের বাপের ছেলে? হ্যাঁ
জি, আপনাকে খুঁজে বের করতে হবে আপনি কার মার বাপের ছেলে।
কঠিন একটা প্রশ্ন আমার কাছে।
চেষ্টা করলে পারবেন, খুঁজে দেখেন। না পারলে পাস করতে পারেন, তাহলে দর্শকের উপরে ছেড়ে দেবো, দর্শকটাই বলে দেবে।
আমি কার মায়ের বাপের ছেলে।
আপনি কার মার বাপের ছেলে?
আচ্ছা, পাস।
তো ভাইকে জিজ্ঞাসা করেছিলাম যে ভাই কার মার বাপের ছেলে, তো সে উত্তরটি দিতে পারে নাই, সে পাস করেছে, আপনাদের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। তো আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন সঠিক উত্তরটি কি। তো গাইস, আজকে আপনাদের উদ্দেশ্যে আমার নতুন একটা প্রশ্ন থাকবে, দেখা যাক আপনাদের মাথা কতটুকু বুদ্ধি আছে, বুদ্ধির পরিচয় নেওয়া হবে আজকে, কিংবা কতটুকু মেধা খাটাইয়ে আপনি প্রশ্নের উত্তরটা বের করতে পারেন কিনা সেটা আজকে আমি দেখবো। তো আমার প্রশ্নটা থাকবে আজকে, মনে করেন আপনারা বাজারে গেছেন, বাজারে যেয়ে একটা ছাগল, একটা বাঘ, এক বিড়া পান কিনেছেন। তো এই তিনটা জিনিস নিয়ে বাসা যখন ফিরছেন তখন মাঝখানে নদী আছে একটা, এই নদীটা পার হওয়ার জন্য একটা নৌকা আছে। তো এই নৌকাতে যে কোনো একটা জিনিস নিয়ে আপনি পার হতে পারবেন, তিনটা জিনিস একসাথে নিয়ে পার হতে পারবেন না। তো আপনি কোন জিনিসটা আগে পার করবেন, এটা হলো আপনাদের প্রশ্ন। এটা আপনাকে আগে বলতে হবে কোন জিনিসটা আগে পার করবেন। তো এখানে একটা কথা আছে, যেহেতু ছাগল, পান, বাঘ কিনেছেন, তো আপনাকে একটা একটা করে পার করতে হবে। তো যদি আপনি আগে বাঘ পার করেন তাহলে এই পারে ছাগল আর পান থাকবে, তাহলে ছাগলে কিন্তু আপনার পান খেয়ে ফেলবে, তাহলে আপনার পানটা কিন্তু নষ্ট হয়ে গেল, তাহলে কিন্তু আপনার তিনটা জিনিস কিন্তু বাড়িতে নিয়ে ফিরতে পারলেন না। আর যদি আপনি আগে পান পার করেন তাহলে কিন্তু বাঘ আর ছাগল এই পারে থাকবে, বাঘে কিন্তু আপনার ছাগল খেয়ে ফেলবে, সেক্ষেত্রেও কিন্তু আপনার একটা জিনিস নষ্ট হয়ে যাবে। তো আপনার তিনটা জিনিসই ভালো থাকবে, আর একটা একটা করে তিনটা জিনিস আপনার নদীর ওই পারে নিতে হবে। তো কিভাবে নিবেন এটা হলো একটা বুদ্ধির পরীক্ষা। তো যদি আপনার জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্নটা আবারও ভালো করে বুঝে নিন। মনে করেন আপনি বাজারে গেছেন, একটা বাঘ, একটা ছাগল, এক বিড়া পান কিনেছেন, তিনোটা জিনিস আপনার বাসায় নিয়ে আসতে হবে। আর বাসায় নিয়ে আসার মাঝখানে একটা নদী আছে, এই নদীটা আপনাকে পার হতে হবে। তো কিভাবে পার হবেন, একটা একটা করে জিনিস নিয়ে পার হতে হবে। অবশ্যই জানা থাকলে কমেন্ট করবেন। কোন জিনিসের দাঁত আছে কিন্তু সে খেতে পারে না?
কোন দেশে দাঁত আছে খেতে পারে না? না,
কোন জিনিসের দাঁত আছে কিন্তু সে খেতে পারে না?
আসলে ভাই আমার সঠিক জানা নাই এটা।
জানা নাই? চেষ্টা করে দেখেন, পারবেন না?
না ভাই।
পাস করলেন?
পাস।
তো বড় ভাইকে জিজ্ঞাসা করেছিলাম কোন জিনিসের দাঁত আছে কিন্তু সে খেতে পারে না, তো উত্তরটি বড় ভাই বলতে পারে নাই। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।